40 প্লাস, 46 ডিজাইনের চারটা করে কালার থাকবে।
46 প্লাস তৈরি ভাই, এসি কটন দেখেন একটা কালেকশন কিন্তু
এটা হচ্ছে এসি কটন, হ্যাঁ, এক রং 100% গ্যারান্টি ভাই। এই দেখ আমাদের মাধবটা কালার থাকবে চারটা পাঁচটা সিকোয়েন্সের কাজ, প্যানেলটার মধ্যে একদম গর্জিয়াস কাজ করা, হাতায় সহকারে কাজ করা।
গর্জিয়াস কাজ করা থাকবে। 4 পিস
এই যে চিনন জর্জেট 4 পিস, এই অ্যাভেলেবেল আমাদের কাছে আছে, কম দামি বাটিক, দামি বাটিক সব আছে, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
সব ধরনের বাটিক আছে, সব ব্যবস্থা আছে।
হ্যাঁ দেখেন ভাই, প্রতিটা সিকোয়েন্সে ভরা ভাই, পুরো কাজ করা থাকবে, বোরিং এর কাজ করা থাকবে, একদম কাজ করা, পুরোটা সিকোয়েন্সের কাজ করা।
ওয়াও, চমৎকার একটা কালেকশন কিন্তু একবারে কাজ করা থাকবে, করতে পারবে।
3000 3200 টাকা বিক্রি হয় ভাই, এগুলো আমরা বিক্রি করছি মাত্র 1150 টাকা, মাত্র এটা 1250।
11 1250
সেলোয়ার কাজ 2025 সালে এই যে নতুন বছরের জন্য সব মানে 15 দিন অফার দিব। এই যে গঙ্গা, কালামকারী, তারপরে প্যাটেলস, এই যে ভাই দেখছেন বাটিক যা আছে, গর্জিয়াস কাজের মালও আছে ভাই। এদিকে দেখেন ভাই, এই যে গর্জিয়াস কাজ দেখেন ভাই, এগুলো প্রত্যেকটা গর্জিয়াস, প্রত্যেকটা 15 দিন অফার থাকবে, বান্ডিল বান্ডিল থাকবে ভাই,
গর্জিয়াস কাজের মাল না, এগুলি মাত্র 15 দিনের অফার থাকবে ভাই। আচ্ছা, এরকম সব বান্ডিল বান্ডিল থাকবে না ভাই, এগুলো সব হচ্ছে 2025 সালে নতুন নিত্য কালেকশন। আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন, শুধুমাত্র 15 দিনের অফার।
প্রত্যেকটা কালেকশন নতুন, শুধু 15 দিনের অফার, শুধু 15 দিন অফার। এছাড়া আছে আমাদের আরো দামি দামি প্রোডাক্ট, এইগুলো হবে যারা ঈদের জন্য কালেকশন খুঁজতেছেন।
দামি দামি প্রোডাক্ট আছে না
দেখেন ভাই,
ঈদের জন্য যারা নিতে চান তাদের জন্য।
আগে দেখাবো দামি মাল, পরে দেখাবো কম দামি মাল, আগে দেখেন ভাই, দেখেন ঠিক আছে।
আচ্ছা, আমরা এই কালেকশন দেখবো ভাই, সব দেখবো। আপনার দোকানে নামার আসার লোকেশনটা বলে দেন।
আমাদের দোকান নাম হচ্ছে আসিয়া ফেব্রিক্স, মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জাবি ডায়মন্ড টাওয়ার, নিচতলায় 23 নাম্বার দোকান, আমাদের নিচতলায় 23 নাম্বার দোকান।
আচ্ছা, কেউ না চিনলে, আচ্ছা কেউ যদি না চিনে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে হবে।
জি ভাই, আমাদেরকে কল দিবে, আমরা ইনশাল্লাহ বাস স্ট্যান্ড থেকে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায়, কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন ভাই?
ঠিক আছে, অনলি 5000 টাকা।
হোম ডেলিভারির ব্যবস্থা রাখছেন?
ফুল বাংলাদেশে 64 জেলায় গ্রামে গ্রামে হোম ডেলিভারি ব্যবস্থা আছে।
আচ্ছা, আমাদের কালেকশন গুলো দেখবেন, সর্বপ্রথম কি কালেকশন দেখাবেন ভাই?
এই যে ভাই দেখেন সোনপুরি কলাই ইয়া করা থাকবে, সোনপুরি, এই যে সেলোয়ারের কাপড় এবং ইনারের কাপড় একসাথে, ওড়নাটা দেখলে ভাই ফিদা হয়ে যাবে ভাই।
ওয়াও, সেলোয়ার কাপড়টা
দেখেন মাত্র 950, মাত্র 950।
আচ্ছা মাত্র 950।
দেখেন ভাই, দেখছেন ভাই, প্রতিটাতে এই যে ফুল বুটি ইয়া ইয়া কাজ করা থাকবে, এই যে অরিজিনাল ইন্ডিয়ান, কোনো বাংলা মাল নাই।
চমৎকার কিন্তু 950 টাকা পেয়ে যাচ্ছেন।
যে সোনপুরির মধ্যে এই যে আরেকটা ডিজাইন, হ্যাঁ দেখেন ভাই, প্রতিটা সিকোয়েন্সে ভরা ভাই, পুরো সিকোয়েন্স চারিদিকে।
ওয়াও, চমৎকার একটা কালেকশন কিন্তু। আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে ইনারের কাপড়, এটা হচ্ছে 4 পিস, ইনারের কাপড় সেলোয়ার কাপড় একসাথে, অরিজিনাল ইন্ডিয়ান বাটার। এই যে দেখেন ভাই, ওড়না থাকবে ও একবারে পাক্কা 5 হাত, এমনকি 2.5 হাত বরের ওপরে থাকবে ইনশাল্লাহ।
ওনারা কত রূপ থাকবে ভাই? এগুলি খুচরা বাজারে কত করে বিক্রি করতে হবে ভাই?
এইগুলো খুচরা বাজার বিক্রি করে ভাই 2000 টাকা, 1800 টাকা, আমরা বিক্রি করতে মাত্র 950 টাকা।
মাত্র 950 টাকা,
কাস্টমার অনায়াসে 1500 টাকা বিক্রি করবে ইনশাল্লাহ, অনায়াসে ভাই, অনায়াসে।
1500 টাকা বিক্রি করবে
এই যে সেলোয়ার কাজের মধ্যে আরেকটা দেখাবো ভাই, দেখেন সুতির মধ্যে ইন্ডিয়ান একদম।
সুতির ভিতরে একেবারে
এই দেখেন ভাই, এই দেখেন প্যানেল হচ্ছে আপনার ইয়ের কাজ করা থাকবে, বোরিং এর কাজ করা থাকবে, সেলোয়ার থাকবে সুতির, এমনকি কাজ করা থাকবে সেলোয়ারে।
সেই একটা কালেকশন কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সেলার থাকবে সুতির, কাজ করা থাকবে।
এই দেখেন পুরা মাত্র ভাই 1250, মাত্র 1250।
ভাই কত করে রাখছেন ভাই? 1250। ওড়নাটা কত রূপ থাকবে?
ওড়না থাকবে পাক্কা 5 হাত, 2.5 হাতের উপরে থাকবে ইনশাল্লাহ, পাক্কা 5 হাত নামাজি প্রিন্টের ওড়না, এবং কি বোরিং এর কাজ করা।
পাক্কা 5 হাত ওড়নার জন্য হবে, বোরিং এর কাজ করা থাকবে।
জি ভাই, এ দেখেন ভাই আরেকটা দেখাইতেছি, গ্লাক্সির ভিতরে চিকেন কারি, গ্লাক্সির ভিতরে যে দেখেন 4 পিস ভাই।
চিকেন কারির ভিতরে 4 পিস।
এই দেখেন, দেখছেন ভাই গলায় একদম কাজ করা, পুরোটা সিকোয়েন্সে কাজ করা, 4 পিস থাকবে।
দেখেন চমৎকার, একবারে কাজ করা থাকবে,
এই দেখেন সালোয়ার এবং ইনারের কাপড় একসাথে, আর ওড়নাটা হচ্ছে পাক্কা 5 হাত নামাজি ওড়না।
পাক্কা 5 হাত নামার জন্য হবে,
মূলত এটা পার্টি ড্রেস, ঠিক আছে ভাই, 4 পিস। এই যে 2.5 হাত বরের উপরে হবে ইনশাল্লাহ।
2.5 হাত বরের উপরে হবে।
এই যে চিকেন কারির মধ্যে আরেকটা দেখাচ্ছি, অ্যাভেলেবেল ভাই, স্টক অ্যাভেলেবেল আছে, যত পিস লাগবে ইনশাল্লাহ।
এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন ফয়সাল ভাই?
কালার 100 কালার চাইলে 100 কালার দিতে পারবো, একটা কালার সাথে আরেকটা কালার মিলবে না। এই দেখেন ভাই,
এগুলি খুচরা বাজারে 1000 1500 2000 টাকা বিক্রি করতে পারবে।
খুচরা বাজারে এগুলো 3000 3200 টাকা বিক্রি হয় ভাই, এগুলো আমরা বিক্রি করছি মাত্র 1150 টাকা।
1150, চিকেন কারি 1150।
চিকেন কারি 1150। জি ভাই 1150। দেখেন
এগুলো সব একবারে নতুন নিত্য ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা, খুবই সুন্দর কালেকশন।
প্রোডাক্ট নেবেন, ভালো বিক্রি করবেন দামে ইনশাল্লাহ, প্রতি মালে 500-600 টাকা করে লাভ করতে পারবে ইনশাল্লাহ। এটা হচ্ছে চিকেন কারি চিনন কাপড়ের ভিতরে। হ্যাঁ, এরপরে দেখাবো যে আরেকটা জর্জেটের ভিতরে।
প্রতি সপ্তাহে ভাই কতগুলি কালেকশন আসে ভাই?
প্রতি সপ্তাহে আমাদের ভাই আনলিমিটেড, বলে বোঝাতে পারবো না ইনশাল্লাহ। আপনি জানেন আমার তো রেগুলার ভিডিও আপনি করেন ইনশাল্লাহ।
অবশ্যই।
আমাদের কাস্টমার যেগুলো আছে আমাদের থেকে এক প্রোডাক্ট দ্বিতীয়বার নিতে পারেই না ইনশাল্লাহ। আমরা এত নতুন কালেকশন আনি।
দেখেন কত সুন্দর কালেকশন কিন্তু একবারে
এ দেখেন ভাই সেলোয়ারের কাপড়টা একদম পুরা ইয়া, পুরা বাটারফ্লাই, মানে অরিজিনাল ইন্ডিয়ানটা।
বাটারফ্লাইয়ের ভিতরে ইন্ডিয়ানটা।
জি এই দেখেন ভাই, এই ওড়নাটা 4 পিস ভাই মাত্র 1250 টাকা।
এটা হচ্ছে উন্নাটা সম্পূর্ণ। আচ্ছা 4 পিস মাত্র 1250 টাকা।
এটাও 1250।
মানে এরকম ইউনিক ইউনিক ডিজাইন অ্যাভেলেবেল আছে।
ইউনিক ইউনিক ডিজাইন অ্যাভেলেবেল ভাই। দেখেন প্রত্যেকটা ডিজাইন, একটা ডিজাইনের সাথে একটা ডিজাইন মিলবে না। এই দেখেন ভাই, দেখছেন, এটাও 4 পিস মাত্র 1150।
খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু, মাত্র 1150।
এই যে 1150, সেলোয়ার কাপড় আর ইনারের কাপড় একসাথে থাকবে, একসাথে থাকবে 4.5 গজ।
সালোয়ার কাপড়টা একসাথে থাকবে। আচ্ছা অন্যটা কত রূপ থাকছে ভাই?
ওড়নাটা থাকবে এই যে পাক্কা 5 হাত, 2.5 হাত বহরের উপরে থাকবে ইনশাল্লাহ ফাঁসে।
পাক্কা 5 হাত নামার জন্য হবে, 2.5 হাত বরের উপরে থাকবে,
জি ভাই, একটা দেখাবো সেলোয়ার কাজ করার ভিতরে চিকেন কারি, হ্যাঁ চিনন কাপড়ের ভিতরে।
সালোয়ার কাজ করার ভিতরে চিকেন কারি।
এই দেখেন মাত্র এটা 1250।
দাম কত রাখছেন ভাই এটা? 1250।
সেলোয়ার কাজ করা যেটা, এটা 1250।
ভাই দোয়ার পর রং ওঠা তো প্রশ্নই আসে না,
এইগুলো ভাই রংটা অসম্ভব, এটা সুতাতে ভাই সুতায় রং, সুতা একদম ফুল পুরো সুতা রং করা।
সুতায় রং করা। আচ্ছা এটা কোনো প্রিন্ট না।
এইগুলো বাংলাদেশে কোনো প্রসেসিংই নেই, অরিজিনাল ইন্ডিয়ান।
আচ্ছা এগুলি কিন্তু একবার বেস্ট কোয়ালিটি কিন্তু।
এই দেখেন ভাই সালোয়ারটা, এই যে সালোয়ারটা দেখছেন বোরিং এ কাজ করা, মাত্র 1250, 1250।
দেখেন এটার দাম রাখবেন কত ভাই? মাত্র 1250।
এই যে ভাই ওনার দামে 1250 টাকা আছে।
আচ্ছা ওনার দামই 1250 আছে।
এইগুলো হচ্ছে মার্কেটে এই সালোয়ার কাজ করা যেগুলো, এগুলো 3200 3500 টাকা বিক্রি হয়, ঠিক আছে। আমরা এগুলো দিচ্ছি মাত্র 1250 টাকা পাইকারি, পাইকারি ইচ্ছে পাইকারি, বুঝছেন ভাই।
আচ্ছা পাইকারি। আচ্ছা আচ্ছা, তারপর আমাদের প্রিন্টের যে কালেকশন আছে ভাইরাল যে 2025 সালে এইসব কালেকশন গুলো দেখা দেন।
এখন প্রিন্টের কিছু মাল দেখাবো, এরপরে থাকবে বিশাল মূল্য ছাড়া কিছু প্রোডাক্ট। এই দেখাচ্ছে কাজ করা প্রোডাক্টগুলো ইনশাল্লাহ প্রিন্টের মালের পরে দেখাবো। হ্যাঁ জি, আগে প্রিন্টের কালেকশনগুলো দেখাই।
আচ্ছা আমাদের কালেকশন গুলি প্রিন্টের কালেকশন গুলি দেখা দেন আমাদেরকে,
এই যে এটা হচ্ছে পাকিস্তানি ডিজিটাল, হ্যাঁ পাকিস্তানি ডিজিটাল। এই যে সেলার হবে মার্শালাইজ করা, পাক্কা 2 গজ 4 গিরা, হ্যাঁ আর 2.5 হাত বরের ওনাটা হবে পাক্কা 5 হাত।
মার্শালাইজ করা। ওকে,
এই যে নামাজি ওনা, হ্যাঁ এই দেখেন ভাই, ওনাটা দেখেন, এটা হচ্ছে মাত্র 450 টাকা, 450।
নামার জন্য হবে সম্পূর্ণ। দাম কত রাখছেন ভাই এটার? 450।
এরপরে দেখাবো আমাদের কিছু কালামকারি। হ্যাঁ, কালামকারি প্রত্যেকটা নতুন নতুন ডিজাইন ইনশাল্লাহ।
কালামকারির ভিতরে
এক ভিডিওর মধ্যে যে প্রোডাক্টগুলো দিয়েছি দ্বিতীয় ভিডিওতে ইনশাল্লাহ থাকবে না। এই দেখেন, দেখছেন ভাই, এই যে এটা লং থাকবে ভাই 46 প্লাস, 46 প্লাস।
দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু। লং কত রুক এটার ভাই? 46 প্লাস।
এই যে ব্যাক পার্টটাও দেখাই দেয়, দেখেন ব্যাক পার্টটা আরো সুন্দর।
ব্যাক পার্টটা আরো সুন্দর হবে কিন্তু, কেউ যদি ব্যাক পার্টে যে জামা বানাইছে তাও বানাতে পারবে, এত সুন্দর।
হ্যাঁ, এই যে ভাই সালোয়ার হচ্ছে আর পাক্কা 2 গজ 4 গিরা, এই যে ওনাটা হচ্ছে পাক্কা 5 হাত, পাক্কা 5 হাত নামাজি ওনা, ওনাটা আরো বেশি সুন্দর ভাই।
পাক্কা 5 হাত নামার জন্য থাকে।
এই দেখেন ভাই, দেখছেন পাক্কা 5 হাত নামাজি ওনা, বিশাল ওনা।
ওড়নাগুলি দেখেন ক্যামেরা আসে না কিন্তু বিশাল বড় ওড়না হবে
হ্যাঁ, এরপরে এই যে এটাও নতুন ডিজাইন, একটা ডিজাইন দ্বিতীয়বার ভিডিওতে ইনশাল্লাহ যাবে না। এই দেখেন ভাই, প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার থাকবে, পেডি পেডি মাল আছে ইনশাল্লাহ অ্যাভেলেবেল দিতে পারবো, যত পিস লাগে ইনশাল্লাহ, 1000 পিস, 2000 পিস, 3000 পিস, যত পিস চাবে ইনশাল্লাহ দিতে পারবো।
ভাই। প্রত্যেকটা ডিজাইনের কয়টা করে কালার থাকবে?
এই দেখেন সালোয়ারটা, এই যে না পাক্কা 5 হাত নামাজি ওন্না, নামাজি ওন্না,
এটা স্যালোয়ারটা পাক্কা 5 হাত নামার জন্য থাকবে। যে যত পিস চায় তত পিস দিতে পারবেন।
যে যত পিস চাই ইনশাল্লাহ তত পিস দিতে পারবো। সবগুলো থাকবে এক প্রাইসে, মাত্র 430 টাকা, মাত্র 430 টাকা।
430 টাকা। ওকে, 430 টাকা।
এই দেখেন, এই দেখেন ভাই, এই যে নতুন নতুন প্রোডাক্ট ভাই, এটার জন্য কাস্টমার ভাই ছিঁড়া ফেরা লাইতেছে ভাই, পুরো ছবি দিতেছে, ইয়া করতেছে।
এগুলি মাত্র 430 টাকা পেয়ে যাচ্ছেন। আচ্ছা,
দেখেন, এই দেখেন ভাই, সালোয়ারের কাপড়টা তো 2 গজ 4 গিরা, যে অন্য হচ্ছে পাক্কা 5 হাত নামাজি ওন্না।
এটা সালোয়ার কাপড়টা আর পাক্কা 5 হাত নামার জন্য থাকবে ভাই। প্রতি সপ্তাহে কতগুলি কালেকশন আসে আপনার দোকানে?
দেখেন ভাই, প্রতি সপ্তাহে ভাই অ্যাভেলেবেল কালেকশন আছে ইনশাল্লাহ, বলে বুঝাতে পারবো না। 5টা 10টা 15টা 20টা কালেকশন আছে আমাদের প্রতি সপ্তাহে।
এগুলি একেবারে পিওর সুতি থাকবে না?
পিওর সুতি ভাই, 100% সুতি। কেউ যদি সুতি প্রমাণ না করতে পারে 50,000 টাকা জরিমানা দিব,
আচ্ছা, রং তো গ্যারান্টি থাকবে এগুলি।
রং 100% গ্যারান্টি। এই যে দেখেন ভাই, রং কস গ্যারান্টি, 4টা করে কালার থাকবে প্রত্যেকটা প্রোডাক্টে, 4টা করে কালার, সেটিং প্রোডাক্ট, কোনো লটের কোনো আনসেটিং প্রোডাক্ট বিক্রি করি না ইনশাল্লাহ।
চারটা করে কালার থাকবে। এক পিটিতে কত পিস থাকবে ভাই? এক পিটিতে কত পিস থাকবে?
এক পেটিতে 20 পিস থাকবে ইনশাল্লাহ, 20 পিস যে 20 পিস নিবে, পেটি পেটি নেবে, তার জন্য আরো একটু ছাড় আছে, যে আরেকটু ছাড় আছে।
আর একটু ছাড় আছে, মানে এক পিটিতে 20, আর যদি গাঠি গাঠি নেয় আরো ছাড় আছে।
এই দেখেন, গাটি গাটি নিলে আরো ছাড় ভাই, আরো ছাড়, 10 টাকা 10 টাকা 5 টাকা লাভ করে ইনশাল্লাহ প্রোডাক্ট দিয়ে দিব।
আচ্ছা, অবশ্যই আপনারা লাভই করেন সীমিত।
এই দেখেন ভাই, আমরা লাভই করি মূলত সীমিত, একদম সীমিত লাভে প্রোডাক্ট দিই। দেখেন ভাই, এটা হচ্ছে গঙ্গা ডিজাইনের মধ্যে কি সুন্দর একটা প্রোডাক্ট দেখেন, মাত্র 430 টাকা।
প্রত্যেকটা ডিজাইন সুন্দর, মাত্র 430। এরকম অনেক ডিজাইন রয়েছে, কিন্তু ভিডিওতে স্যাম্পল কিছু দেখাই যাচ্ছে, মানে সবকিছু দেখানো সম্ভব না ভিডিওতে।
অ্যাভেলেবেল ডিজাইন ভাই, স্যাম্পল কিছু দেখাচ্ছি ভাই, যদি ভাই সবগুলো দেখাই তাহলে 1 ঘন্টা ভিডিও শেষ করা যাবে না।
অবশ্যই এটা হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ 5 হাতের নামার জন্য থাকবে।
এই দেখেন ভাই, এই যে ভাই, এটা হচ্ছে বি গলার ভিতরে আরেকটা, বর্তমানে বি গলা ভাই অ্যাভেলেবেল খাইতেছে।
বিগলার ভিতরে আরেকটা সুন্দর ডিজাইন,
দেখেন ভাই কি প্রোডাক্ট, কি সুন্দর প্রোডাক্ট।
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
যার যা যেগুলো লাগবে স্ক্রিনশট দিয়ে ইনশাল্লাহ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দিবে, ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখবে, প্রোডাক্ট দেখে তারপর অর্ডার করবে ভাই।
আচ্ছা,
মালে কোনো ধরনের সমস্যা ইনশাল্লাহ আমরা আমাদের আসিয়া ফেব্রিক্স দেখবে ইনশাল্লাহ, কোনো প্রবলেম নাই।
কোনো প্রবলেম নাই।
জি ভাই, ব্যবসা আপনাদের, রিস্ক আমাদের।
হোম ডেলিভারি ব্যবস্থা রাখছেন ভাই?
ফুল বাংলাদেশে 64টা জেলায় প্রত্যেকটা গ্রামে গ্রামে হোম ডেলিভারি ব্যবস্থা আছে।
ভাই কত পিস দিচ্ছেন হোম ডেলিভারি?
হোম ডেলিভারি সর্বনিম্ন 10 পিস, সর্বনিম্ন 10 পিস।
সর্বনিম্ন 10 পিস সারা বাংলাদেশে দিচ্ছেন।
এই যে সেলার সারা বাংলাদেশে ভাই 64টা জেলায় প্রত্যেকটা গ্রামে গ্রামে আমরা হোম ডেলিভারি দিচ্ছি ইনশাল্লাহ। এই দেখেন যেখানে যেখানে যায় ভাই, প্রত্যেকটা গ্রামে গ্রামে যায় ইনশাল্লাহ।
আচ্ছা, যেখানে যেখানে যায় আর কি।
আমাদের পাহাড় নাই পর্বত নাই, যে কোনো জায়গায় ইনশাল্লাহ স্টেড ফাস্টে প্রোডাক্ট যায়।
ওকে, এগুলি মাত্র 430 করে।
মাত্র 430 টাকা করে। দেখেন ভাই, এই যে খুচরা বাজারে এগুলো ভাই আমাদের মার্কেটের পাশের মার্কেটে ভাই 550 টাকা 600 টাকা বিক্রি করে।
ভাই এগুলি খুচরা বাজারে কত করে বিক্রি করতে পারবে? ওকে,
কাস্টমার ইনশাল্লাহ 600 টাকা 550 টাকা অ্যাভেলেবেল বিক্রি করবে ভাই।
অ্যাভেলেবেল বিক্রি করতে পারবে।
প্রতি প্রোডাক্টে 150-200 টাকা করে লাভ করতে পারবে। দেখেন
আর দেখা যায় আপনার থেকে মাল নিল 20 পিস, 20 পিসের পর দেখা যায় 2 4 5 পিস বিক্রি করতে পারবেন, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
ওইগুলো এক্সচেঞ্জের ব্যবস্থা আছে ইনশাল্লাহ, পাঠায় দিবে, দ্বিতীয় প্রোডাক্ট নিবে। দেখেন ভাই,
আর যারা নতুন করে ব্যবসা শুরু করতে চায় তাদেরকে বিস্তারিত বলে দিবেন না ভাই কিভাবে ব্যবসা করতে হয়?
জি ভাই ইনশাল্লাহ সম্পূর্ণ বলে দিব, সম্পূর্ণ ইনশাল্লাহ তারা নিঃসন্দেহে ব্যবসা করতে পারবে, কোনো টেনশন নাই ভাই।
মোটামুটি কত টাকা ইনভেস্ট করলে ব্যবসা করতে পারবে ভাই?
মোটামুটি 5000 টাকা ইনভেস্ট করলে ব্যবসাটা ভালোভাবে করতে পারবে। 1000 টাকা 2000 টাকা ব্যবসা হয় না ভাই, 5000 টাকা দিলে ভালো করে ব্যবসা করতে পারবে ভাই।
ভালো ব্যবসা করতে পারবে অবশ্যই। আমার কাছে মনে হয় সব থেকে বেশি ভালো হয় 10,000 টাকার মাল নেওয়ার নিলে।
10,000 টাকা মাল নিলে ভাই তার আর পিছনে ফিরে তাকাইতে হইব না ইনশাল্লাহ।
অবশ্যই 10,000 টাকার মাল নিয়ে কিন্তু আপনার ব্যবসা শুরু করতে পারবেন। আর কোনো ব্যবসার জন্য আইডিয়া যদি চান তাহলে তাদের থেকে পাবেন।
এই যে এটা হচ্ছে ভাই digital Swiss cotton, digital Swiss cotton, বিগ সাইজ ভাই, ইন্টারন্যাশনাল সাইজ ভাই, এর উপরে কোনো সাইজ হয় না।
Digital Swiss cotton, এটা তো বিগ সাইজ হবে না ভাই? মনে কি জীবন্ত ফুল। আচ্ছা, এটা কি ভাই একবার চিকন সুতার লাগতেছে।
এই যে মার্শালাইজ সালোয়ার, একদম চিকন সুতা, 80-80 সুতা ভাই, মাত্র 620 টাকা।
দাম কত থাকবে এটার? 620,
প্রতিনিয়ত 620 টাকা থাকে ইনশাল্লাহ, এবার 620 টাকাই থাকবে।
620 টাকায় থাকছে।
জি এই দেখেন ভাই, ওনাটা পাক্কা 5 হাত নামাজি ওনা, 2.5 হাত বহরের।
আচ্ছা, 2.5 হাত বরের,
জি ভাই, আজকে মূলত আমরা খুব অল্প প্রোডাক্ট দেখাচ্ছি, ঠিক আছে? আমাদের অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে, অ্যাভেলেবেল ডিজাইন আছে, অ্যাভেলেবেল সবকিছু আছে ইনশাল্লাহ। আমরা দেখাচ্ছি কম, সারাদিন দেখাইতে পারবো ভাই।
কারণ দেখালে সারাদিন লাগবে দেখাতে।
আমাদের প্রোডাক্ট এত প্রোডাক্ট আমাদের দোকানে।
অবশ্যই খুবই সুন্দর কালেকশন কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই দেখেন ভাই সালোয়ারটা, এই যে অন্য হচ্ছে পাক্কা 5 হাত নামাজি ওনা, মাত্র 620 টাকা, 620 টাকা।
স্যালোয়ারটা মাত্র 620। আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই দেখেন ভাই, মাত্র 620 টাকা।
এটা হচ্ছে উন্না, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
আমাদের ডিজিটালের মধ্যে ভাই সুইচ কটনের ভিতরে নিম্নে 20টা কালেকশন আছে। হ্যাঁ, আমরা দেখাচ্ছি শুধু 3টা।
20টা কালেকশন আছে, তিনটা।
ইনশাল্লাহ দোকানে আসবেন, ইনশাল্লাহ দেখবেন, দেখে তারপর হাতে ইয়া কইরা তারপর প্রোডাক্ট নেবেন।
অবশ্যই।
আর যারা ভিডিও কলে নিবেন ইনশাল্লাহ তারা 100% চার্জের সাথে ব্যবসা করতে পারবেন আমাদের সাথে। আমরা এই পেজে রেগুলার ইনশাল্লাহ।
আচ্ছা, কোনো চিন্তা না, আপনারা কিন্তু 510 টাকা অ্যাডভান্স করে কিন্তু আপনারা 20,000 30,000 টাকার মাল অর্ডার করতে পারবেন, চিন্তার কোনো কারণ নেই।
জি ভাই, এই যে দেখেন ভাই, সামনে ঈদ আসছে ভাই, এগুলো প্রোডাক্ট থাকবে না, ঠিক আছে?
মাল হাতে পাওয়ার পর টাকা দিবেন, সমস্যা নাই ভাই।
যারা যারা লাগবে স্টক করেন। এই দেখেন ভাই, পরবর্তীতে ভাই অনেক বাড়বে ভাই, অনেক।
আর পরবর্তীতে দাম আরো বাড়বে না ভাই? আচ্ছা,
এরপরে দেখাবো ভাই যে দুমাকা অফারের কিছু প্রোডাক্ট, একদম কমারে, একদম কমারে, অফারে অফারে, পুরো অফার, পুরো ছাড়।
মানে ধামাকা অফারের ভিতরে একবার অফার থাকবে, মানে ছাড় দিয়ে দিবেন আজকে থ্রি পিসগুলি
এই দেখেন, দেখতেছেন ভাই, এটা তাঁত, প্রতিনিয়ত আমার দোকানে তাঁত থাকে, অ্যাভেলেবেল পেডি আছে, প্রত্যেকটা কালার আছে, 10টা কালার 10 পিস দিতে পারবো। এটা হচ্ছে প্যাকেজে যাবে মাত্র 2100 টাকা, নিলে 10 পিস নিতে হবে।
মাত্র 2100 টাকা, নিলে 10 পিস নিতে হয় বা একটা আজকে যেহেতু অফার দিচ্ছেন, একটা ছাড় দিচ্ছেন, আজকে 10 পিস 2000 যান আজকের জন্য ভাই, আজকে আর কোনো কথা নেই, জান শুধুমাত্র আজকে 10 দিনের জন্য দিয়ে দেন
হ্যাঁ, 10 পিস নিতে হবে। এই যে হ্যাঁ জি ভাই, ঠিক আছে ভাই, 10 পিস 2000। এ দেখেন শুধু 10 দিনের জন্য, আজকে 15 দিন, মূলত 15 দিন অফারটা থাকবে। এই 15 দিনের জন্য 10 পিস 2000 টাকা থাকবে।
10 পিস 2000 টাকা।
জি, এরপরে আবার আগের দাম চলে যাবে।
আচ্ছা, শুধুমাত্র 15 দিনের জন্য
দেখেন এই দেখেন ভাই, এই যে ওড়নাটা হবে ভাই 4.5 হাত, 5 হাত হবে না।
4.5।
240, 200 টাকার প্রোডাক্ট মানতে হবে, যে দেখতে হবে, বুঝতে হবে আপনাদের।
অবশ্যই। এখন যে গর্জিয়াস কাজে three piece দেখবেন, এর ভিতরে ছাড় থাকবে না ভাই?
এইগুলো তো ছাড় ভাই। এই যে দেখেন ভাই, 450 টাকার প্রোডাক্ট মাত্র 380 টাকা।
এটা মাত্র শুধু 15 দিনের জন্য। এ কি কাপড়ের ভিতরে তৈরি ভাই?
এটা হচ্ছে এসি কটন, হ্যাঁ, এক এসি কটনের মধ্যে ভালোটা, হ্যাঁ ভালো কাপড়েরটা।
এসি কটনের ভিতরে, ভালো কাপড়ের ভিতরে। আচ্ছা, লিলেনের ভিতরে
এই যে সালোয়ারটা হবে লিলেন, হ্যাঁ লিলেনের ভিতরে ওড়নাটা হবে পাক্কা 5 হাত, নামাজি ওড়না, কাজ করা থাকবে, হ্যাঁ গর্জিয়াস কাজ করা থাকবে, কালো সুতার।
কাজ করা থাকবে, এমব্রয়ডারি কাজ করা থাকবে। কয়টা করে কালার থাকছে ভাই?
এটার কালার থাকবে 6টা কালার থাকবে ইনশাল্লাহ।
6টা করে কালার থাকছে। সেম প্রাইস ভিতরে আরেকটা ডিজাইন দেখাচ্ছে,
সেম প্রাইজের ভিতরে আরেকটা ডিজাইন, ক্যাটালগ সেটিং, এই যে প্রত্যেকটা ক্যাটালগ সেটিং হবে, রং 100% গ্যারান্টি ভাই।
ক্যাটালগে যাবে ঠিক কেমন হবে ভাই? রং কস গ্যারান্টি থাকবে না এগুলো?
এই দেখেন এটাও গর্জিয়াস কাজের, গলায় কাজ করা, ফুল প্যানেলে কাজ করা আছে, হ্যাঁ 380 টাকা।
দেখেন। আচ্ছা, এগুলো 380 টাকা,
450 টাকার কাপড় মাত্র 380 টাকা অফার। বললাম তো ভাই 15 দিনের অফার থাকবে, দোকান খালি করা অফার,
মাত্র 380 টাকা, শুধুমাত্র 15 দিনের অফার, মানে 15 দিনের পরে অফার থাকবে না।
15 দিন পরে অফার থাকবে না ইনশাল্লাহ। এ দেখেন ভাই, 15 দিন পরে মালই থাকবে না, অফার দিব কই থেকে ভাই?
এটা হচ্ছে অবশ্যই নতুন মাল আবার চলে আসবে
নতুন প্রোডাক্ট চলে আসবে। এই যে এসি কটনের ভিতরে ভালো একটা আপেল কটন, রূপকথা।
ভাই। এক মাস পর তো আরো দাম বাড়বে এইসব, মানে প্রতিনিয়ত গেরের দাম বাড়ছে শুনতেছি,
এক মাস পরে আরো অনেক দাম বাড়বে ভাই। সামনে সামনে ঈদ আসতেছে, কাপড়ের দাম বাড়তেছে, সবকিছুর কস্টিং খরচ বাড়তেছে।
মানে গেরের দাম বাড়তেছে শুনতেছি, এটা কি সত্যি?
জি সত্যি ভাই, এটা গেরের দাম বাড়তেছে। মূলত সাদা কাপড় আমরা মাধবদীতে কম বিক্রি করতে পারি, কারণ হচ্ছে আমাদের মাধবদীতে গেরে কাপড় হয়, কাপড় তৈরি করি আমরা, তৈরি করার পরে আমরা three piece ফুল বাংলাদেশ আমাদের থেকে three piece যায়।
গেরে কাপড় হয় তৈরি করার পর তারপর এখানে three piece গুলো তৈরি হয়, three piece যায়
জি, এটা হচ্ছে মাত্র 400 টাকা, 400 টাকা আপেল কটনের ভিতরে রূপকথা।
400 টাকা।
হ্যাঁ,
বা এই মালগুলো কোথা থেকে আনেন আপনারা?
এই মালগুলো মূলত আমরা নিজেরা তৈরি করি।
আচ্ছা, সব মালকে নিজেরা তৈরি করেন, কিছু ডাইং থেকে আনেন?
হ্যাঁ, কিছু ডাইং থেকে আনি, আমরা নিজেরা তৈরি করি, বা যেভাবে সম্ভব সেভাবে করি।
আচ্ছা, এটা ক্যাটালগ সেটিং থাকবে।
আমাদের ক্যাটালগ সেটিং, আমাদের কথা হচ্ছে কাস্টমারে কম দেওয়া, কিভাবে কম দিব এটা হচ্ছে আমরা দেখবো শুধু।
ওয়াও, চমৎকার একটা কালেকশন কিন্তু।
জি, আমাদের মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ার কম দেওয়ার, কমের ভিতরে যদি কোনো বাংলাদেশের ভিতরে কোনো মার্কেট থাকে তাহলে আমাদের মার্কেট। গাউসিয়া কন, ভুলতা গাউসিয়া কন, শেখাচর বাবুরহাট কন, শুধু কম আমরা দিতে পারি।
আচ্ছা, এটা হচ্ছে উন্না, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে
আমরা লাভ করি কম, আমাদের মার্কেটের ভিতরে সবাই লাভ করে কম, আমরা প্রোডাক্ট বিক্রি করি বেশি। মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা।
অবশ্যই, মাত্র 400 টাকা। আর এগুলো হচ্ছে ক্যাটালগ সেটিং থাকবে, এরকম ব্যাগ থাকবে,
হাতায় কাজ করা, ক্যাটালগ সেটিং, প্রত্যেকটা কালার সেটিং হবে, মানে প্রত্যেকটা সেটিং প্রোডাক্ট। আমাদের কাছে কোনো জি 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 সেটিং থাকবে।
ক্যাটালগও থাকবে, আবার ব্যাগও থাকবে এরকম, আর সেটিং থাকবে। কয়টা করে কালার থাকছে প্রত্যেকটা ডিজাইনে?
এটার প্রত্যেকটা কালার থাকবে 4টা 5টা করে। এই যে দেখেন ভাই, এই দেখেন প্রত্যেকটা পেডির পেডি প্রোডাক্ট আছে আমাদের, পেডির পেডি।
4টা 5টা করে কালার হবে, এরকম পেডি পেডি থাকবে, পেডি পেডি প্রোডাক্ট আছে,
হ্যাঁ, শুধু এখানে না, আমাদের গোডাউনে অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে।
অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে
আপনাদের যত পিস লাগবে, যত পিস শুধু বলবেন দিব আমরা।
অবশ্যই।
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন কিন্তু,
দেখেন ভাই, এই যে নামাজি ওন্না, পাক্কা পাঁচ হাত নামাজি ওন্না, হ্যাঁ নামাজি ওন্না।
পাক্কা 5 হাত নামাজ ওড়না হবে,
এরপরে দেখা, এটা হচ্ছে হাতায় কাজ করা, ঠিক আছে? হাতায় কাজ করা যেটা হচ্ছে 450 টাকা, 450 অফার প্রাইসে ভাই 480 টাকা, 500 টাকা আমাদের রাজকুমারী দিচ্ছে মাত্র 450 টাকা, সেম দাম 450 টাকা, লাক্সারি প্রোডাক্ট।
হাতায় কাজ করা, 450। রাজকুমারী কত দিবেন আজকে? রাজকুমারী 450 টাকা। এগুলি খুচরা বাজারে কত করে বিক্রি করতে পারবে?
খুচরা বাজারে ভাই 800-900 টাকা করে বিক্রি করে। হ্যাঁ জি ভাই অবশ্যই, যারা বিক্রি করবেন ইনশাল্লাহ নাম দামও তাদের বাড়বে ইনশাল্লাহ।
মেয়েদের পরলেই তো রাজকুমারীর মতন লাগবে। দেখেন জামাটা কিন্তু অবশ্যই কাপড়ের কোয়ালিটি খুব ভালো হবে,
জি, আর যারা শোরুমের জন্য প্রোডাক্ট নিতে চাচ্ছেন অ্যাভেলেবেল নিতে পারবেন, অ্যাভেলেবেল নিতে পারবেন।
অ্যাভেলেবেল নিতে পারবে। আচ্ছা,
যদি আপনাদের কোনো সমস্যা হয় আমাদের দোকানে আসেন ইনশাল্লাহ, দেখেন প্রোডাক্ট দেখেন, হাতে যাচাই করে তারপর প্রোডাক্ট নেবেন, কোনো চিন্তার কোনো কারণ নাই।
কোনো চিন্তার কোনো কারণ নেই, আপনি নিশ্চিন্তায় কাপড় নিতে পারেন।
প্রোডাক্ট যদি বিক্রি না করতে পারেন সেক্ষেত্রে আসিয়া ফেব্রিক্স আছে, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে ইনশাল্লাহ।
এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, চিন্তার কোনো কারণ নেই, আপনারা খালি মাল নেবেন আর বিক্রি করবেন।
এই অফার কেউ দিবে না, পুরা গাউসিয়া কোন ভুলতা গাউসিয়া যে কোনো জায়গায় বলেন, কোনো জায়গায় বিক্রিত মাল ফেরত নেয় না ইনশাল্লাহ, আমরা নেই, আসিয়া ফেব্রিক্স নেয়, এটার প্রমাণ আপনি নিজে।
আচ্ছা, এটা আপনার নিশ্চিন্তায় মাল নিতে পারেন। 510 টাকা অ্যাডভান্স করে কিন্তু সারা বাংলাদেশে কিন্তু আপনারা 5000 টাকা, 6000 টাকা, 10,000 টাকা মাল নিতে পারেন।
এই দেখেন ভাই, এটা হচ্ছে আপনার মায়ের শরী, মায়ের শরী পাক্কা পাঁচার পার্টি ড্রেস 4 পিস, হ্যাঁ মাত্র 550 টাকা, 550 টাকা।
কি দামে থাকছে ভাই? 550। না ভাই, এটা কমে দিতে হবে ভাই, এটা রিকোয়েস্ট, আজকে 10 টাকা কমাইতে হবে, 20 টাকা ডিসকাউন্ট, 530 শুধুমাত্র 15 দিনের জন্য।
যান 20 টাকা ডিসকাউন্ট দিলাম, 530, 530 15 দিনের জন্য।
বা এটাই বলে দিই, এটাও কমে দিতে হবে আজকে সেট।
এটা হচ্ছে কোসেক, হ্যাঁ কোসেক, এটা হচ্ছে জিরো সিকুয়েন্সের, এটার ভিতরে 5000-এর উপর সিকুয়েন্স আছে। হ্যাঁ এইগুলো সিকুয়েন্স দেখা যায় না, দেখা যায় কম, চিলকায় বেশি, ঠিক আছে।
আচ্ছা,
কোসেক শীতের জন্য, গরমের জন্য, সব জন্য ভালো ভাই।
ওয়াও,
এরপরে সুতি সালোয়ার, আগে ছিল বাটারফ্লাই সালোয়ার, এখন হচ্ছে সুতি সালোয়ার।
সুতি সালোয়ার,
এরপরে হচ্ছে আরি করা থাকবে ফুল পাক্কা 5 হাত ওড়নাটা দেখেন, এই যে মাত্র 500 টাকা, 520 টাকা ছিল, 500 টাকা করে দিছি ভাই।
ওনারা সম্পূর্ণ পাক্কা 5 হাত, মাত্র 500 টাকা করে দিচ্ছেন
এই যে 20 টাকা ডিসকাউন্ট, 15 দিন, শুধু 15 দিনের অফার, 15 দিন পরে এই অফার থাকবে না।
শুধুমাত্র 15 দিন। অবশ্যই প্রত্যেকটা ক্যাটালগ সেটিং থাকবে এমন,
প্রত্যেকটা ক্যাটালগ সেটিং থাকবে। এই যে এই দেখেন ভাই, সিকুয়েন্সের সেম টু সেম।
এরকম ক্যাটালগে যাবে ঠিক কেমন হবে।
এটা হচ্ছে আপনার এসি কটনের ভিতরে 1 নম্বর এসি কটন, হ্যাঁ 1 নম্বর এসি কটন।
এক নম্বর এসি কটন,
এই দেখেন, এই দেখেন, দেখছেন ভাই ফুল বডিতে সিকুয়েন্সের কাজ, হ্যাঁ ফুল বডিতে সিকুয়েন্সের কাজ, প্যানেলটার মধ্যে একদম গর্জিয়াস কাজ করা, হাতায় সহকারে কাজ করা।
খুব সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, ফুল বডিতে সিকোয়েন্সের কাজ, গর্জিয়াস কাজ করা থাকবে।
এই দেখেন হাতায় কাজ সহকারে।
আচ্ছা,
সালোয়ারটা হচ্ছে আপনার এসি কটনের ভিতরে 1 নম্বরটা, আর হচ্ছে আপনার এই যে ওড়নাটা হচ্ছে আপনার পুরো কাট আউটের মতো করা, ঠিক আছে, কাট আউটের মতো করা, ফুল ওড়নাতে সিকুয়েন্স, পাক্কা 5 হাত।
ওড়নাটা কাটওয়ার্কের মতন। দাম কত রাখছেন এটা ভাই?
এটা মাত্র 650, 650।
মাত্র 650।
হ্যাঁ এইগুলো হচ্ছে আপনার 700 টাকা, 750 টাকা অ্যাভেলেবেল বিক্রি করতেছে।
আচ্ছা,
আসিয়া ফেব্রিক সবসময় কম দেওয়ার জন্য ইনশাল্লাহ আছে,
এগুলি খুচরা বাজারে হাজারের উপরে বিক্রি করতে পারবে,
হাজারের উপর তো অ্যাভেলেবেল বিক্রি করে ভাই।
অ্যাভেলেবেল বিক্রি করে।
এইগুলো সিকুয়েন্সের যে মূল্য আছে, বললাম তো ভাই, আমরা একমাত্র আসিয়া ফেব্রিক্সে আপনাদের সব জিনিসে কমায় দেয়, সব জিনিসে।
অবশ্যই
এই দেখেন হাতায় কাজ করা, এই যে গর্জিয়াস কাজ, ফুল বডিতে সিকুয়েন্স, ঠিক আছে, ফুল বডিতে সিকুয়েন্স।
ফুল বডিতে সিকোয়েন্স।
এই দেখেন সালোয়ারের কাপড়টা, আর এটা হচ্ছে আপনার ওড়না, ওড়না সিকুয়েন্স করা, ফুল ওড়নাতে সিকুয়েন্স করা, হ্যাঁ পুরা কাট আউটের মতো সিকুয়েন্স করা।
এটা সেলার কাপড়টা, ওড়নাটা
দেখেন
অসাধারণ কিন্তু। দাম রাখছেন কত ভাই এটা?
মাত্র 650, সেম দাম, হ্যাঁ সেম দাম।
মাত্র 650, সেম দামের ভিতরে।
এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, এই যে এটা ডিজাইন আছে, ইনশাল্লাহ ভিডিও কলে যদি কেউ দেখতে চায় আমরা দেখাই দেবো। পিছনে অনেক বাটিক আছে, আমরা এগুলো দেখাচ্ছি না, ঠিক আছে?
অনেক বাটিক ডিজাইন আছে। আচ্ছা, ভিডিও কল দেখুন।
এইগুলো যদি কেউ দেখতে চায় ইনশাল্লাহ খালি আমাদের বলে যে বাটিক লাগবে ভাই, বাটিক দেখাবো, সমস্যা নেই, কোনো প্রবলেম নাই।
আচ্ছা, চমৎকার কিন্তু, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিন নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন।
এরপরে দেখাবো এই যে জর্জেটের ভিতরে আরেকটা, হ্যাঁ, এটা হচ্ছে chinon georgette, full gorgeous 4 piece.
জর্জের ভিতরে আরেকটা 4 piece,
এই যে চিনন জর্জেট 4 পিস, এই দেখেন মাত্র 720 টাকা, 720 টাকা, 750 টাকা, 800 টাকা বিক্রি করে পাইকারি, পাইকারি বিক্রি করে ভাই।
দাম কত রাখছেন এটা? মাত্র 720 টাকা।
আমরা লাভ করি কম, 100 টাকা লাভের চিন্তা করি না, ঠিক আছে? লাভ করবো কম, প্রোডাক্ট বিক্রি করবো বেশি। এটা আসিয়া ফেব্রিক্সের ডায়লগ, ঠিক আছে?
দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু। এটা দাম রাখছেন কত ভাই?
এই দেখেন মাত্র 700 টাকা, 700 টাকা।
মাত্র 700 টাকা।
হ্যাঁ ভাই, কালেকশন দেখায় শেষ করতে পারবো না ভাই, দেখাইলে আরো দেখাইতে পারতাম।
আচ্ছা ফয়সাল ভাই, এরকম তো প্রচুর কালেকশন আছে, কালেকশন শেষ নেই আপনার দোকানে, দেখালে সারাদিনই লাগবে।
বাটিক টাটিক অ্যাভেলেবেল আমাদের কাছে আছে, কম দামি বাটিক, দামি বাটিক সব আছে, সব আছে।
সব ধরনের বাটিক আছে, সব আছে। আচ্ছা, সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন ভাই?
কারো যদি আনসেটিং প্রোডাক্ট লাগে ইনশাল্লাহ আনসেটিং প্রোডাক্টও আছে, ওইটা হচ্ছে মাত্র 350 টাকা, 350 টাকা।
ওটা 350 টাকা। আচ্ছা, সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন কুরিয়ার মাধ্যমে?
সর্বনিম্ন 10 পিস নিতে পারবে, ঠিক আছে? এরপরে যদি লাখ টাকার প্রোডাক্ট নেয় আমাদের কোনো সমস্যা নাই, ইনশাল্লাহ আমরা দিতে পারবো।
আর কোনো মাল বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, কোনো ওইটা প্রবলেম নাই ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই এখানে শেষ করছি আজকের ভিডিওটি।